গত উনত্রিশে মার্চ কন্টাই কার্ড ব্যাঙ্কের নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল এগরার ভোটগ্রহণ কেন্দ্র। দিনভর চলে বিজেপি তৃণমূলের সংঘর্ষ। তারপরেই বিজেপি নেতৃত্বরা তৃণমূলের সংখ্যালঘু নেতা আয়ুব খানকে হুঁশিয়ারি দিয়েছিলেন। আজ সাংবাদিক বৈঠক করে বিজেপিকে পাল্টা হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা আয়ুব খান।
প্রথমত আজকে ঈদ গেল আমাদের সবাইকে জেড়থা এগরা ব্লক ওয়ান মাইনরিটি সেলের পক্ষ থেকে ঈদের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, সবাইকে সালাম প্রণাম জানাই। আজকে যে মিডিয়া কনফারেন্স করার একটাই কারণ, আমরা কালকে একটা মিডিয়াতে বা আপনাদের সংবাদ মাধ্যমে দেখতে পাই, বিগত দিনে যে নির্বাচনটা হলো কার্ড ব্যাংকের, সেই নির্বাচনকে কেন্দ্র করে যে একটা মিডিয়া কনফারেন্সে ছেড়েছে বিজেপির কোনো কিষাণ মোর্চার নেতা পল্লব দাস মহাপাত্র বলে, আমার নাম করে এবং বিশ্বজিৎ বেরার নাম করে আমাকে উল্টো ঝুলিয়ে মারবে বলে হুঁশিয়ারি দিয়েছে। তো পল্লবকে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। আমি কাল থেকে এই ভিডিওটা দেখার পর পল্লবকে মনে হয় আমি একশোটা কল করেছি। সে যেহেতু আমাকে মারবে বলেছে, আমি তাকে কোথায় যেতে হবে, ঝুলো ঝুলিয়ে মারবে তো ঝুলাতে তাকে তো টাইম লাগবে জেঠথান থেকে এসে ঝুলিয়ে নিয়ে যাওয়ার জন্য। সে কোথায় আছে সেখানে গিয়ে আমি তার সঙ্গে দেখা করব, সে আমাকে কি করে ঝুলিয়ে মারতে পারে। আর আমাকে জেহাদি বলে যেটা করেছে, সে ভাবছে এগরায় শুভেন্দু অধিকারী হতে তৈরি হতে চাইছে। আমি এই নিউজ বা মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে ওর ওর কাছে বার্তাটা পৌঁছে দিতে চাই। পল্লব একটা মাতাল এক নম্বরের, তার আড্ডা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যায় আমাদের কুদি চেকপোস্টের কাছে যে দেশি মদের ঠেক আছে সেখানে, সে সেখানে প্রত্যেক দিন আসে। আমি সেখানে লোক বসিয়ে রেখেছি, সে আমাকে বলুক কোথায় যেতে হবে, সে আমাকে তুলে ঝুলাবে। না হলে আমি তাকে এই মিডিয়ার মাধ্যমে টাইম দিচ্ছি এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে আমরা তো করি, যেটা করি সেটা বলি না, আমরা ঠিক করিয়ে দেখিয়ে দেবো। তাকে বেড ঠিক করে রাখতে আমি বলে দিলাম এই মিডিয়ার মাধ্যমে, হসপিটালে গিয়ে বেড ঠিক করে নিতে পল্লবকে। এই জন্য আমাদের আজকে মিডিয়া কনফারেন্স করার কথা। তারা যে আমাদেরকে জেহাদি বলছে, ভোট লুট করছে, মারামারি বলছে, আসলে জানে না এদের হেডমাস্টার যে ছিল, এদের হেডমাস্টার আমাদেরকে এভাবে ভোটে ক্যাম্পিং করা, ভোট লুট করা এবং বিভিন্ন রণকৌশল আমরা শুভেন্দু অধিকারীর কাছ থেকে শিক্ষা নিয়েছি, সেই শিক্ষায় কাজটা করছি। ওরা তো আমাদেরকে, ওরা বুঝতে পারছে না, ওদের হেডমাস্টার আমাদেরকে সব শিখিয়ে দিয়ে গেছে। আপনারা জানেন কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যে ভোট হয়েছিল, কম্পিটিশন হয়েছিল ভোটে, একটা ভোট মারলে দশ টাকা। টিকরাপাড়া হাই স্কুলে যে বিগত দিনে ভোটটা হয়েছিল, একটা ভোট মেরে এলে দশ টাকা। অনেকে এক হাজার টাকা পর্যন্ত সেদিন ইনকাম করেছে।
এরা এসব ইতিহাস জানে না, উল্টাপাল্টা বলছে। পল্লবকে তো আমি চিনতাম না। আমি আমাদের আজকে ঈদ গেছে, আমি ওকে টাইম দিয়েছি, ও আমাকে ঝুলিয়ে দিক, না হলে ওর বাড়িতে আমি যাব এবং ওর থেকে আমি ওকে তুলে এনে সাইজ করে দেবো। আমরা কোনো জেহাদি নয়, আমরা ভারতবর্ষে বাস করি, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা পশ্চিমবঙ্গের নাগরিক। আমরা বিজেপি করি না বলে এই মানে এই মানে নয় যে মুসলিম জেহাদি। আমরা দিদিকে ভালোবাসি, মমতা ব্যানার্জির সৈনিক আমরা, অভিষেক ব্যানার্জির সৈনিক আমরা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, মা মাটির সরকারকে শ্রদ্ধা করি। সভাপতি কি কিষাণ মোর্চা সেলের সভাপতি জানবো, সে তো কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের কি মারটা খেয়েছিল, তাকে আদৌ আমি মিডিয়া অন ক্যামেরা বলছি, পল্লবকে আমি চিনতাম না, সেদিন আমি তাকে দেখলাম, তার সঙ্গে কোনো কথাই হয়নি। তার কত বড় হিম্মত, সে আমার নাম ধরেছে অন ক্যামেরায়, তাকে আমি একবার বুঝিয়ে দেব জেহাদি কাকে বলে, জেহাদি কি। এইটাই আমাদের মূল উদ্দেশ্য।
দাদা, কার্ড ব্যাংকের নির্বাচনের দিন দেখা গেছে সকাল থেকে আপনাকে টার্গেট করা হয়েছে বিজেপির পক্ষ থেকে, এটা কি প্রি প্ল্যান মনে করছেন?
একদম প্রি প্ল্যান তো আমাদের, আমরা আমাদের দল ভোটে নেমেছে, আমাদের ক্যান্ডিডেট নেমেছে, আমার দাদা ভোটে নেমেছে, আমাদের এলাকা থেকে ক্যান্ডিডেট হয়েছে, নিশ্চয়ই আমরা সেখানে গেছি, আমরা ভোট করাতে গেছি। আমাদের এখানকার ভোটার, বয়স্ক ভোটারদেরকে আমরা নিয়ে গিয়ে সেখানে ভোট যাতে সুষ্ঠুভাবে দিতে পারে। অনেক গরম, প্রচুর রোদ হয়েছে সেদিন, সেখানে তারা বলছে আয়ুব খান আসবে কেন? আরে তোমাদের তো অনেক হরিদাস পাল এসে ঘুরছে, আয়ুব খান কেন যাবে না? আমাদের ভোটার আছে, আমাদের দলের থেকে আমাদের ক্যান্ডিডেট হয়েছে, আমরা কেন যাব না? প্রি প্ল্যান করে আমাদের আমাদেরকে বারবার উত্তপ্ত করানোর চেষ্টা হয়েছে। আমরা করেন, দেখবেন তাদেরই মধ্যে রামনবমীর নামে, বিভিন্ন পুজো পার্বণের নামে মদের ঠেকে গিয়ে মদ খেয়ে নিজেরা গন্ডগোল করছে, দিয়ে বলবে যে মুসলিম ছেলেরা এসে গন্ডগোল লাগিয়ে দিয়েছে। একদম নয়, আমরা চাই।